কই গো গিন্নি, কোথায় গেলে?
বলি, সকাল সকাল এত চেঁচামেচি কিসের? হ্যাঁ?
ভাবলাম একটু বাজারে যাব।
সে কি, না খেয়ে না দেয়ে কিসের বাজার? হ্যাঁ?
সেই জন্যই তো তোমাকে ডাকলাম।
এসো, রান্নাঘরে এসো, দুটো খেয়ে তবে বাজারে যেও।
আচ্ছা চলো তবে। বুঝলে গিন্নি, বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। মেয়ে দুটো বিয়ে দিয়ে আমার বাড়িটা শূন্য হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ গো, মেয়ে দুটো যে আমাদের চোখের মণি ছিল, না জানি কেমন আছে ওরা।
দুজনকে তো এক গ্রামই বিয়ে দিলাম, কিন্তু বড় জামাই যে ছোট জামাইকে দু চোখে দেখতে পারে না।
বড় জামাইদের যে জমি জায়গা বেশি, সেই জন্যই তো এমন করে।
হ্যাঁ, ছোট জামাইয়ের হয়তো টাকা পয়সা কম হতে পারে, কিন্তু ছেলেটা বড্ড ভালো। ওর মতো সৎ ছেলে ওর গায়ে আর একটা পাওয়া দুষ্কর।
তা তুমি ঠিকই বলেছ।
চলো না, আমরা দুজন জামাইদের বাড়িতে দুদিন ঘুরে আসি। হ্যাঁ, মেয়েদের দেখলে আমারও মনটা ভালো হবে।
সে যাবক্ষণ, শীতের সময় পিঠে পুলি না করে কি যাওয়া যায়? আর আগে ওদের নিমন্ত্রণ করি, তারপর না হয় আমরা যাব।
ঠিক আছে, আমি সব নিয়ে আসব, তুমি সব তৈরি করে রেখে দিও, আমরা দুদিন ঘুরে আসব।
আচ্ছা ঠিক আছে, এখন বাজারে যাও দেখি, শীতের বেলার সাথে কাজ করে পেরে উঠি না বাপু।
হ্যাঁ হ্যাঁ, তাই যাই। তাহলে আমি যাই গিন্নি, কেমন?
আচ্ছা, এসো তাহলে।
আরে বাবা কমল যে, কেমন আছো বাবা?
এই তো বাবা, আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আপনারা কেমন আছেন বাবা?
হ্যাঁ বাবা, আমরাও ভালো আছি বিধাতার দয়ায়। আমার মেয়ে কেমন আছে?
হ্যাঁ, মেয়ে কেমন আছে সেটা জানতে হলে যে একবার আপনাকে আর মাকে যেতে হয় মেয়ের বাড়িতে।
হ্যাঁ, সে তো যাবই। তোমার শাশুড়ি মাও সকাল থেকে বলছে যাওয়ার কথা।
এটা আসুন না বাবা, একদিন এসে আমাদের দেখে যাবেন।
যাবো যাবো বাবা, অবশ্যই যাব। বয়সের ভারে আর পেরে উঠি না বাবা।
আরে বাবা, কেমন আছেন আপনি? আর মা কেমন আছে?
হ্যাঁ বাবা, আমরা সবাই খুব ভালো আছি। তোমরা কেমন আছো বাবা? আর আমার মেয়ে কেমন আছে?
আমরা সবাই খুব ভালো আছি বাবা। কিভাবে যে ভালো থাকো তোমরা আমি সেটাই বুঝি না। হাঁ, তিন বেলা হাত পেটা খেয়ে মানুষ ভালো থাকে কিভাবে? হ্যাঁ। ভালো ভালো খেলেই কি মানুষ ভালো থাকে দাদা?
হ্যাঁ, হয়েছে হয়েছে, আমাকে বোঝানো তোমার কর্ম নয় বাপু।
ভালো খাবার আর পোশাক যদি মানুষকে সুখ এনে দিত, তাহলে জগতের বড় বড় ধনী মানুষেরা কখনো অসুখী থাকতো না দাদা।
কই, আমার তো সব আছে, আমার তো অসুখী বলে মনে হয় না। আমার সুখ আর সুখ। তোমার বড় দিদিকে কত সুখে রেখেছি, আর রানী মেয়েটা না জানি মুখ বুজে কি কি সহ্য করছে। হ্যাঁ।
রানী সুখী আছে দাদা, সুখ না থাকলে আমাদের সংসারে অশান্তি বেঁধেই থাকতো।
থাক থাক, হয়েছে, কত যে সুখে আছো তা দেখলেই বোঝা যায়। আমি গেলাম বাবা, আপনারা গল্প করুন।
আচ্ছা বাবা, এসো এসো। বাবা রতন, তুমি কমলের কথায় কিছু মনে করো না বাবা। না বাবা, আমি কিছু মনে করিনি। আমি আর তোমার শাশুড়ি মা তোমাদের বাড়িতে যাব কদিন বাদে, সাথে কমলদেরকেও নিয়ে যাব। আচ্ছা বাবা, অবশ্যই আসবেন। আমি তাহলে এখন আসি, কেমন? আচ্ছা বাবা, এসো তাহলে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে কোথায়?
এই যে আমি, চোখটা একটু লেগে এসেছিল। তুমি কখন এলে?
এই তো সবে মাত্র এলাম। শরীর খারাপ করলো নাকি আবার তোমার?
আরে না, তেমন কিছু না, ওই শুয়ে শুয়ে সাত পাঁচ ভাবছিলাম, তা কখন যে চোখটা লেগে গেল।
এই নাও নাও, ব্যাগটা নাও। আজকে এই কই মাছ এনেছি, একটু ঝোল করে দিও তো।
আমার রানী কই মাছ খেতে যে বড্ড ভালোবাসত গো, কি খাচ্ছে কে জানে।
আমাদের জামাই বাবাজি খুবই ভালো, ওকে ভালোই রেখেছে, তুমি এত চিন্তা করো না তো।
চিন্তা কি আর সাধে করি গো, মায়ের মন যে।
বাজার থেকে ফেরবার পথে আজকে দুই জামাই বাবাজির সাথে দেখা হয়েছিল।
ও মা, তাই নাকি? তা কেমন আছে ওরা? আর আমার মেয়েরা কেমন আছে? কথা হয়েছে?
আরে গিন্নি, থামো থামো, এত প্রশ্নের উত্তর একসাথে কি করে দিই বলো তো?
আমার যে মেয়েরা ছাড়া আর কেউ নেই।
ওরা সবাই ভালো আছে, তবে জানো কি
কি হয়েছে?
রতনের জন্য আমার বড্ড মায়া হয় গো। ছেলেটা গরিব বলে কমল যা নয় তাই বলে অপমান করে ওকে।
আর রতন, সে কিছু বলেনি?
না গো, ও কিছুই বলেনি, উল্টে সুন্দর করে উত্তর দিয়েছে সব কথার।
কবে যে আমার রানীর কপালে সুখ হবে একটু।
ওরা সুখী আছে, তুমি এত চিন্তা করো না। জামাই আমাদের হীরের টুকরো গো, হীরের টুকরো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আচ্ছা আচ্ছা, এখন রান্না বসাও, খেয়ে একটু বিশ্রাম নিয়ে ও বেলায় আবার একটু বাজারে যাব।
ও বেলায় আবার বাজারে কি শুনি?
কি করব বলো, সারাদিন কি আর বাড়িতে ভালো লাগে এই বুড়ো বয়সে?
আচ্ছা, সে যেও, এখন একটু বিশ্রাম নাও, আমি রান্না করতে গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
এই যে আমি এখানে। বাজার থেকে কখন এলে তুমি?
এই তো সবেমাত্র এলাম। এই নাও, কিছু বাজার আনলাম।
কি এনেছো?
ওই তো এক কেজি আলু, এক কেজি পটল, এক কেজি হালি ডিম আর মুসুরের ডাল।
বেশ ভালো করেছো।
আমি তোমাকে সুখে রাখতে পারি না গিন্নি, ঠিকমতো দুবেলায় খেতে দিতে পারি না, তোমার খুব কষ্ট হয় বলো।
কে বলেছে আমার কষ্ট হয়? আমি অনেক সুখে আছি। এমন সুখ কজনের হয় বলো তো?
আমি বুঝি, বড় দিদির মতো করে সুখে তোমায় রাখতে পারি না যে।
ওসব নিয়ে আমার কখনো আফসোস হয়নি। লোকে যখন তোমার গুণগান করে তখন আমার যে আনন্দ লাগে তা তোমায় বলে বোঝাতে পারবো না আমি।
আজকে বাজারে বাবা আর কমল দাদার সাথে দেখা হয়েছিল।
তাই নাকি? তা বাবা মা কেমন আছে?
তারা ভালো আছে, বলেছে কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে নাকি আসবে, সাথে কমল দাদা আর বড়দিদিও আসবে।
ও মা, তাই নাকি? তাহলে তো বেশ ভালো। তা কমল দাদা কি বলল?
কি আর বলবে, আমাকে অপমান করা ছাড়া কি সে আর শান্তি পায় মনে?
সে এভাবে অপমান করে, তুমি কিছু বলতে পারো না?
একদিন না একদিন তার ভুল ভাঙবে দেখো, তখন দাদা নিজেই তার ভুল স্বীকার করে নেবে।
এইবার যদি দাদা আর তোমায় অপমান করেছে আর তুমি মুখ বুজে চলে এসেছো, তো তোমার একদিন কি আমার একদিন।
আচ্ছা বাবা, হয়েছে, এবার কিছু বললে আমি আর ছেড়ে কথা বলবো না। খুশি তো এবার?
আচ্ছা, আমি বরং ডিম রান্না করি, তুমি গোসল সেরে বিশ্রাম নাও।
আচ্ছা আচ্ছা।
কই গো, শুনছো গিন্নি?
হ্যাঁ বলো, কি বলবে?
ধান তো মানুষের ঘরে উঠে গেছে, পিঠে পুলি খাবার জন্য জামাইদের নিমন্ত্রণ করতে হবে তো।
সে তো করতেই হবে। তুমি বরং মেয়েদের বাড়িতে যাও, গিয়ে সব্বাইকে নিমন্ত্রণ করে এসো।
আজকে তো হাটের দিন, বাজারে গেলে তাদের দেখা পাবো মনে হয়।
তাহলে তো ভালোই, না হলে বাড়িতে গিয়ে বলে আসবে, কেমন?
আচ্ছা তাই যাব। এখন এক কাজ করো, বাজারের ব্যাগটা আমাকে দাও, আমি বরং বাজারের দিকে যাই।
এই নাও, যাও তাহলে।
আচ্ছা আমি যাই তাহলে, কেমন?
কেমন আছেন বাবা?
আরে রতন বাবা যে, আমি ভালো আছি বাবা, তোমরা কেমন আছো?
হ্যাঁ জি বাবা, আমরাও ভালো আছি। তা বাজার করতে এসেছেন বুঝি?
হ্যাঁ বাবা, বাজার করতে এলাম।
কেমন আছেন বাবা?
আমি খুব ভালো আছি বাবা জীবন, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি বাবা। তা রতন, কি বাজার করলে শুনি? আমি বেশি কিছু করিনি, দুজন মানুষ তো, এই তো ডিম, মুসুরের ডাল আর কিছু সবজি। <laughs> আরে ডিম ছাড়া তো আর কিছুই কিনতে শুনলাম না এতদিন ধরে। চলো চলো, আমি তোমাকে মাছ মাংস কিনে দিই কিছু। না দাদা, তুমি বলেছ এই আমার জন্য অনেক। এখন আমি আসি। হ্যাঁ আসি বাবা।
যে কথা বলতে এসেছিলাম সেটাই তো বলা হলো না তোমাদের। বলছি আগামী পরশু তোমাদের সবার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে, সবাই সকাল সকাল চলে এসো কিন্তু। হ্যাঁ।
আচ্ছা বাবা, আমি আর আপনার মেয়ে সকালবেলায় চলে আসবো। আমরাও চলে আসবো বাবা, এখন তাহলে আসি।
আচ্ছা বাবা, এসো তোমরা, আমিও বাড়িতে যাই।
কই গো গিন্নি, শুনছ?
তুমি কখন এলে বাজার থেকে?
এই তো মাত্র এলাম। এত বাজার নিয়ে কি আর একা একা আসা যায় নাকি? হ্যাঁ, এই নাও নাও, বাজারের ব্যাগটা ধরো।
কেন এত এত বাজার করো শুনি? দুজন মানুষ আমরা, প্রতিদিন সব নষ্ট হয়।
আরে লোকজন দেখবে না কমল কেমন বাজার করতে পারে? কম বাজার নিয়ে এলে আমার মান সম্মান থাকবে নাকি?
মান সম্মানের জন্যে বুঝি মানুষ এত বাজার করে?
ও তুমি বুঝবে না গিন্নি। ওহো, বাবার সাথে বাজারে দেখা হয়েছিল।
ওমা, তাই নাকি?
হ্যাঁ, বাজার করে ফেরবার পথেই দেখা হলো।
তা কি বলল বাবা? আর কেমন আছে বাবা মা?
আজে আছে, সবাই ভালোই আছে। তা আমাদের নিমন্ত্রণ করেছেন পরশুদিন, আমাকে আর তোমাকে যেতে বলেছি।
আচ্ছা, তাহলে তো বেশ ভালো। কতদিন হয়ে গেল মাকে দেখি না। হ্যাঁ গো, শুধু আমাদেরই বলেছেন, রতনদের বলেননি?
এই যা, আমি তো ভুলিয়ে গেছি, রতনও সেখানেই ছিল, ওদেরকেও নিমন্ত্রণ করেছেন।
রানীকে দেখি না অনেক দিন হলো, ভালোই হয়েছে।
শোনো, যাবো তো বেশ ভালো কথা, কিন্তু আমি তোমার এই ছোট লোক বোনের জামাইয়ের সাথে খেতে বসতে পারবো না কিন্তু।
এটা আবার কেমন কথা বললে তুমি? হাজার হোক রতন হচ্ছে গিয়ে আমার ছোট বোনের জামাই, এমন কথা বললে হয়?
অত কথা আমি বুঝি না, ওই ছোট লোকের সাথে এক পাতে বসে আমি খেতে পারবো না, ব্যাস।
সে দেখা যাবে, এখন শান্ত হও তুমি, যাও বিশ্রাম করো, আমি বরং রান্না করতে গেলাম।
কি গো, এভাবে দাঁড়িয়ে আছো যে?
সেই কখন গেলে বাজার করতে, আর এখন আসার সময় হলো। আমার যে চিন্তা হয় তুমি বোঝো না নাকি?
আহা বাবা, আমি কি ইচ্ছে করে দেরি করেছি নাকি? বাজারে গেলে নানান রকমের কাজ পড়ে যায় যে হাতে, আর হাটের দিন বাজারে ভিড় যে একটু বেশিই থাকে।
তা বলে এতক্ষণ লাগবে? আমি সেই কখন থেকে পথ চেয়ে দাঁড়িয়ে আছি।
আসবার পথে আবার বাবার সাথে দেখা হয়েছিল, কথা বলে আসতে আসতে একটু দেরি হয়ে গেল।
তাই নাকি? তা কি বলল বাবা?
বাবা আমাকে আর তোমাকে পরশুদিন যেতে বলেছেন, আমাদের নিমন্ত্রণ আছে।
তাই নাকি? তাহলে তো বেশ ভালো। শুধু কি আমাদের বলেছে?
না না, জয়া দিদি আর কমল দাদাকেও যেতে বলেছেন। আমার সাথে কথা বলবার সময় কমল দাদার সাথে দেখা হয়ে গেল, তাই একসাথেই দুজনকে বলে দিলেন বাবা।
যাক, ভালো হয়েছে। দিদিকে দেখি না অনেক দিন হলো। জামাইবাবুর জন্য তো ও বাড়িতে যেতেও ইচ্ছে হয় না।
আজকেও কমল দাদা আমাকে অপমান করে বললেন বাজার করে দেবেন।
তুমি কিছু বলনি?
হ্যাঁ বলেছি তো, বলে দিয়েছি আমার লাগবে না, আমার যা আছে তাই নিয়েই আমি সুখী।
একদম ঠিক করেছ।
আমি তো ভাবছি অন্য কথা।
কি ভাবছ?
বাবাদের বাড়িতেও যদি কমল দাদা আমাকে অপমান করে বসে, তুমি না হয় একা যাও, আমি যাব না।
তুমি ভাবলে কি করে যে তুমি না গেলে আমি একা যাব? আমিও যাব আর তুমিও যাবে।
কিন্তু
আর কোনো কিন্তু নয়। তুমি যাও, বিশ্রাম করো, আমি রান্না করতে গেলাম। কই গো, ঘুমিয়ে গেলে নাকি?
না, সাত পাঁচ ভাবতে ভাবতে চোখটা একটু লেগে এসেছিল আর কি।
বড্ড বেশি ক্ষুধা লেগেছিল বুঝি? আমাকে বলতে, দুটো চিড়ে মুড়ি দিতাম, খেয়ে তারপর বিশ্রাম নিতে।
আরে না না, আমার তেমন খিদে পাইনি, তুমি এত ব্যস্ত হয়ে না তো।
আচ্ছা, এখন ওঠো, খাবে চলো।
রান্না শেষ হয়ে গেছে?
হ্যাঁ, রান্না শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, চলো চলো তাহলে দুজনে খেয়ে নিই। রোজ রোজ ডিম ডাল খেতে তোমার ভারী কষ্ট হয় তাই না গিন্নি?
কি যে বলো তুমি, আমার কেন কষ্ট হবে? আমি তো দিব্যি ভালো আছি।
আমি ভেবেছি আমি যাব না বাবাদের বাড়িতে, তুমি না হয় একা গিয়ে ঘুরে এসো।
এ তুমি কি বলছো? তুমি হলে গিয়ে আমার স্বামী, তুমি না গেলে বাবার বাড়িতে আমি একা গিয়ে কি করব শুনি?
আসলে হাতে তেমন টাকা পয়সা নেই, শ্বশুর বাড়িতে কি আর খালি হাতে যাওয়া যায় বলো?
ও, তাহলে এই কথা। সেবার আসার সময় মা আমাকে কিছু টাকা দিয়েছিল, আমি সেটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে কিছু কিনে নিয়ে যাবে।
মা তোমাকে দিয়েছেন, আর সেই টাকা আমি কিভাবে নিই বলো তো?
তোমায় এত ভাবতে হবে না, আমার টাকা মানে তো তোমারই টাকা।
কিন্তু
এত কিন্তু কিন্তু করো না, এখন খাও দেখি দুটো, কাল সকালে দেখা যাবে খন।
আচ্ছা, দেখি কি করা যায়।
কই গো গিন্নি, কোথায় গেলে? অ্যাঁ, আজকে যে জামাই বাবাজিরা চলে আসবে।
আমার মেয়ে জামাইরা আসবে, আমার কি চিন্তা নেই নাকি শুনি?
রান্না বান্না হয়েছে নাকি বাকি আছে এখনো?
আরে সেই সকালেই আমি সব রান্না সেরে রেখেছি।
তা বেশ বেশ ভালো করেছো, কিন্তু ওরা কেউ এখনো এলো না কেন?
চলে আসবে, তুমি এত চিন্তা করো না তো।
তা বললে কি আর হয় গিন্নি?
মা, ও মা, কোথায় গেলে তোমরা? দেখো কারা এসেছে। ও মা, কেমন আছিস মা? কতদিন বাদে তোকে দেখলাম। আমি ভালো আছি মা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি বাবা, সকালে নাস্তা খাবে চলো। রানীরা আসেনি মা এখনো? না, এখনো তো এলো না রে, তুই চিন্তা করিস না, ও ঠিক চলে আসবে। মা, ও মা, কোথায় গেলে তুমি? ওই দেখো, বলতে না বলতেই চলে এসেছে ওরা। কেমন আছো মা তোমরা? আমরা ভালো আছি মা, তোরা কেমন আছিস? মুখটা কেমন শুকিয়ে গেছে তোর। কি যে বলো না মা। এই নাও, তোমার পছন্দের গোবিন্দভোগ মিষ্টি নিয়ে এসেছে তোমার জামাই।
হ্যাঁ, শুধু মিষ্টি নিয়ে কেউ শ্বশুর বাড়িতে আসে নাকি? যার যেমন সামর্থ্য সে তেমনই আসবে, এতে অবাক হওয়ার কিছু নেই দাদা।
তোমরা কি এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি ঘরে যাবে? চলো নাস্তা করতে বসবে, চলো।
আচ্ছা চলুন মা। হ্যাঁ চলুন চলুন মা চলুন।
হ্যাঁ রে জয়া দিদি, কমল দাদা আমার জামাইকে এইভাবে অপমান করে কেন রে? তুই কিছু মনে করিস না বোন, ও একটু অহংকারী এমন। তবে বেশি অহংকার কিন্তু ভালো নয় দিদি। থাক, তোরা থাম এবার, রান্না শেষ, জামাইদেরকে ডেকে খেতে দে। আচ্ছা মা, আমি খেতে বসতে বলছি, তুমি আর রানী বরং খাবার আয়োজন করো।
কই, তোমরা খেতে এসো খাবার ঘরে, মা খাবার দেবেন।
আচ্ছা, যাচ্ছি। আরে ও কি করছেন মা? রতনকে বেশি ডিম দেবেন না, ওর খেয়ে অভ্যেস নাই যে বেশি বেশি, রোজ একটা করে ডিম খায় ওরা। দাদা, ডিম কিন্তু আমিও খেতে পারি বেশি, শুধু হিসেব করে খাই বলে, বুঝলে তো? তাই নাকি? তাহলে হয়ে যাক প্রতিযোগিতা, দেখি কেমন খেতে পারিস। প্রতিযোগিতা করতে পারি, তবে একটা শর্তে, যদি আমি জিতে যাই তো আর কখনো তুমি আমাকে অপমান করবে না। বেশ, তাই হবে।
কি শুরু করলে বাবা তোমরা?
তুমি থামো বিমলা, প্রতিযোগিতা হওয়াটা জরুরি, তোমরা শুরু করো বাবা।
কি হয়েছে তোমার?
এই নাও দাদা, পানি খাও। আমি আর ডিম খেতে পারবো না। ওরে বাবা, তুই জিতে গেছিস রতন, তুই তো বে- বেশ খেতে পারিস, তবে কম খাস কেন রে? কারণ আমি আজ খেয়ে কাল কি খাবো সেটাও চিন্তা করি, আর আমি এত অহংকারী না দাদা। আ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তুই ক্ষমা করে দে ভাই। না না দাদা, ভাইয়ের কাছে বড় দাদার আবার ক্ষমা কিসের? আমি কিচ্ছু মনে করিনি।
হ্যাঁ, ডিম খাবার প্রতিযোগিতা তো হয়ে গেল, এবার মাংস খাবার প্রতিযোগিতা হবে নাকি?